হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজ হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো আজ সানডেতে চলে আসো তোমার সঙ্গে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো খুঁটিখাটি আর কি রান্নাই বলতে পারো। তো এখন বাজে হচ্ছে তোমার 11:30। তা ভাবলাম আজ একটু লেট করেই রান্না করি। আর দেখতে পাচ্ছ গরমের কি অবস্থা মুখ চোখের, কারণ কি মানে এত গরম পড়েছে। আর আজকে জানো স্পেশাল মেনু কি? আজকে হচ্ছে ইলিশ মাছ। যেহেতু তোমার দাদাভাই আজকে আমাদের জন্য ইলিশ মাছ নিয়ে এসেছে। যেহেতু আমার বার্থডে ছিল, তো বার্থডেটা তো খাওয়া দাওয়াটা আমাদের ঠিক মতন হয়নি, তো সেই কারণের জন্য আমি যেহেতু খুব খেতে ভালোবাসি, তাই উনি বলল যে কী আনবো বলো। আমি বললাম কোনো উপহার টুপহার দিতে হবে না আমাকে, তুমি আমার জন্য কিছু খাবার আনো। তো আমি ইলিশ মাছ আর মাটন খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই উনি আমার জন্য ইলিশ মাছ নিয়ে এসছে। আর এদিকে মাছগুলোকে দেখো হলুদ নুন মাখিয়ে রেখে, আর এদিকে যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করছি। তো মানে মাথাটা কি করব, তাই কচু শাকও ছিল, ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক তো অসাধারণ লাগে, কার ক্ষেত্রে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর দেখো এত সুন্দর স্মেল বেরিয়েছে, তো তোমরা তো ওখান থেকে আর বুঝতে পারবে না, তো চলে আসো আমার বাড়িতে, অবশ্যই অবশ্যই খাওয়াবো। তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার কচু শাক হয়ে গেছে। আর কচু শাক বেশ ভাজা ভাজা হলে একটু বেশি ভালো লাগে, কারণ জলটা টানলে তখনই নামাবো। আর এই কচু শাক হলে বেশ গরম গরম ভাতের মধ্যে এক থালা ভাত একদম চুপে খাওয়া যায়। মানে বাঙালির তো ফেভারিট খাবার হচ্ছে, বাঙাল কি করি সববারই এক। তো এইবার চটজলদি ইলিশ মাছটা করে নেবো পোস্ত দিয়ে। তো পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর মিক্সিতে যেহেতু তোমার দেখানোর সময় পাইনি। তো দেখো গাইজ, আমার ইলিশ মাছের পাতুরি একদম।